আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি কিভাবে গিমা শাক কয় এগুলা দেখুন, আমি এটি বেছে নিয়েছি, আস্ত তুলে বেছে নিয়েছি। এটি ক্ষেতের মধ্যে বা পুষ্করিণীর নিচে দিয়ে এটি হয়, বাড়ির আশপাশেই হয়। এগুলা ফুল না আসতেই এটি রান্না করলে ফুল আসলে ফুলগুলা ফেলে দিয়েও রান্না করা যায়। আর একদম কচি দেখুন, এই শাকগুলা খেলে অ্যালার্জির জন্য অনেক ভালো, এমনিও খেতে সুস্বাদু, যে কোনো শাক অসুস্থর জন্য ভালো। আর আমি এটি বিসি আলু দিয়ে রান্না করব, কিভাবে বিসি আলু দিয়ে ভাজি করে দেখাবো। এটি আমি এখন বিসি আলুটি ধুয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি, এখন কিভাবে রান্না করব তা দেখাবো। এখন আমি এটি এভাবে হাতের দ্বারাতে এভাবে টিপে টিপে ভেঙে নিচ্ছি, বড়গুলা একটু ভেঙে নিয়ে ভাজিটা করব। আস্ত থাকলে ভালো লাগবে না, তার জন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন আমি একটা কড়িয়ে বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর একটা আস্ত তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা আমি মাঝখানটা ছিঁড়ে নিয়েছি। এখন দিয়ে দিব তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ভাজির মধ্যে একটু তেলটা বেশিই লাগে, তার জন্য যার যার পরিমাণ মতো তেল দিবেন, কম বেশি যে খায় তার মতো করে দিয়ে দিবেন। এখন এটা আমি হালকা একটু ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা কিছু হয়ে গেছে কিছুটা। এখন দিয়ে দিচ্ছি রসুন এক চা চামচের মতন করে। এটা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি মশলাগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু মেথি দিয়ে দিচ্ছি। মেথিটা দিলে স্বাদটা ভালো আসে। একটা মেথি দিয়ে দিবেন অল্প করে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার মরিচ গুঁড়াটা জাল, তার জন্য অল্প করে দিয়ে দিচ্ছি, একদম অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কাঁচামরিচ, তার জন্য অল্প করে গুঁড়া মরিচ দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিবেন। এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব।
সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি যে শাকটি ভালো করে ধুয়ে রেখেছি। এখন এরকম করে কুটে নেবেন, কলা লাগবে না, এরকম ছোট ছোট করে বাছার সময় বেছে নেবেন। এখন দিয়ে দিচ্ছি শাকগুলা। দেখুন আমার শাকটি মিশে গেছে। এখন আমি আলুটি আধা ভাঙা করে নিয়েছি, দেখুন এরকম করে ভেঙে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আলুগুলা। তারপরে এইভাবে মিশিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ, দিয়ে দিব ভেঙে। এইভাবে ভালো করে শাকটার সাথে মিশিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমার রান্না হয়ে গেছে। আমি এখন সে সময় ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুটা নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে ফলো করে আপনারা রান্না করবেন, তাহলে পারফেক্ট হবে। এবং আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।